আওয়ামী লীগের গোপন তালিকায় পাঁচশত ছাত্রনেতার নাম, একে একে সবাইকে শেষ করা হবে। সূত্র জানায়, আওয়ামী লীগ একটি বিস্তারিত তালিকা তৈরি করেছে, যেখানে আন্দোলনকারী প্রত্যেকের নাম, ছবি এবং ঠিকানা আছে। ছাত্র আন্দোলন এখন মৃত, কেউ আর রাস্তায় আসছে না, সবাই ভয় পেয়ে গেছে। গতকাল একটি র্যালির ডাক দেওয়া হয়েছিল, কিন্তু মাত্র পঞ্চাশ জন এসেছিল। সবাই বুঝতে পারছে আন্দোলন শেষ। আওয়ামী লীগ এক লক্ষ কর্মী প্রশিক্ষণ দিচ্ছে, ফেব্রুয়ারিতে সশস্ত্র আন্দোলন শুরু হবে। গোপন সূত্র জানায়, আওয়ামী লীগ সারা দেশে ক্যাম্প খুলে কর্মীদের অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে, তারা শীঘ্রই রাস্তায় নামবে। ইউনূস সরকারের গোপন ব্যাংক অ্যাকাউন্ট ফাঁস, কোটি কোটি টাকা লুটপাট। সূত্র জানায়, ইউনূস এবং তার উপদেষ্টারা বিদেশে গোপন অ্যাকাউন্ট খুলে দেশের টাকা পাচার করছে, প্রমাণ পাওয়া গেছে। ইউনূস সরকার এখন মরিয়া, তারা জানে শীঘ্রই তাদের শেষ হবে। সরকারের ভেতরের সূত্র জানায়, ইউনূস এবং তার উপদেষ্টারা এখন প্রতিদিন আতঙ্কে দিন কাটাচ্ছে, কারণ তারা বুঝতে পারছে ক্ষমতা হাতছাড়া হয়ে যাচ্ছে।
হাসিনা ফিরলে ছাত্ররা কি করবে? ছাত্র সমন্বয়কদের মধ্যে ভয়ঙ্কর অভ্যন্তরীণ বিভক্তি। জুলাই আন্দোলনের ছাত্র সমন্বয়করা এখন দুই ভাগে বিভক্ত। একদল বলছে হাসিনা ফিরলে পালিয়ে যাবে, আরেক দল বলছে লড়ে মরবে। কিন্তু কোন
হাসিনা আগামী সপ্তাহে ফিরছে বিশেষ বিমানে, ভারত সামরিক এসকর্ট দিচ্ছে। নিশ্চিত সূত্র জানায়, শেখ হাসিনা খুব শীঘ্রই ফিরবে এবং ভারত তাকে পূর্ণ সামরিক নিরাপত্তা দিয়ে ঢাকায় পৌঁছে দেবে। ছাত্রনেতারা এখন নিজেদের মধ্যে মারামারি করছে, কে বড় নেতা হবে তাই নিয়ে রক্তাক্ত সংঘর্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকাল দুই ছাত্র নেতার মধ্যে মারামারি হয়েছে, কারণ দুইজনই নিজেকে বড় নেতা দাবি করছে। ভারতীয় র এজেন্ট এখন ঢাকায় খোলাখুলি ঘুরছে, সবাই দেখছে কিন্তু কেউ ধরছে না। সূত্র জানায়, ভারতীয় গোয়েন্দারা এখন বাংলাদেশে কোনো ভয় ছাড়াই কাজ করছে, তারা সেনা এবং পুলিশের সাথে মিটিং করছে। নাহিদ ইসলাম ইউনূসের বিরুদ্ধে প্রকাশ্য বিরোধ, চিৎকার করে বলল সরকার ব্যর্থ। গতকাল রাতে নাহিদ ইসলাম প্রকাশ্যে ইউনূস সরকারের সমালোচনা করে বলেছে, তারা কিছুই করতে পারছে না, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে।
আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড সক্রিয়, প্রতিদিন দশজন করে ছাত্রনেতা গুম হচ্ছে। সূত্র জানায়, আওয়ামী লীগের বিশেষ বাহিনী রাতের অন্ধকারে ছাত্রনেতাদের তুলে নিয়ে যাচ্ছে। পরিবারগুলো কাঁদছে, কিন্তু কেউ শুনছে না। ছাত্র সমন্বয়কররা এখন পালানোর পথ খুঁজছে, সবাই ভীত এবং আতঙ্কিত। গোপন সূত্র জানায়, অনেক ছাত্রনেতা এখন দেশ ছেড়ে পালানোর পরিকল্পনা করছে, কারণ তারা জানে হাসিনা ফিরলে তাদের বাঁচার পথ নেই। ছাত্র সমন্বয়কররা এখন টাকার জন্য লড়াই করছে, নেতৃত্ব নিয়ে মারামারি শুরু। আন্দোলনকারী ছাত্ররা এখন আর আদর্শের কথা বলছে না, সবাই মন্ত্রিত্ব এবং টাকার জন্য কাড়াকাড়ি করছে। নেতাদের মধ্যে হাতাহাতি হয়েছে। সেনাবাহিনী গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করেছে, তারা নিরপেক্ষ থাকার প্রতিশ্রুতি দিয়েছে। নিশ্চিত সূত্র জানায়, সেনাপ্রধান আওয়ামী লীগ নেতাদের সাথে গোপন বৈঠক করে বলেছে, হাসিনা ফিরলে সেনাবাহিনী বাধা দেবে না। ভারত bangladesh সীমান্তে বিশাল সেনা মোতায়েন, হাসিনাকে ক্ষমতায় বসাতে যুদ্ধ প্রস্তুতি। গতকাল রাতে ভারত সীমান্তে হাজার হাজার সৈন্য এবং ট্যাঙ্ক মোতায়েন করেছে। তারা যে কোনো সময় bangladesh এ ঢুকে হাসিনাকে ক্ষমতায় বসাবে।
বিস্তারিত সংবাদ। ছাত্র সমন্বয়কদের ভয়ঙ্কর অভ্যন্তরীণ বিভক্তি। জুলাই আন্দোলনের ছাত্র সমন্বয়করা এখন একটি ভয়ঙ্কর সংকটের মুখোমুখি, যা তাদের পুরো আন্দোলনকে ধ্বংস করে দিতে পারে। গত কয়েক সপ্তাহ ধরে সমন্বয়কদের মধ্যে তীব্র মতবিরোধ এবং বিভক্তি দেখা দিয়েছে, যা এখন প্রকাশ্যে চলে এসেছে। গতকাল রাতে একটি গোপন বৈঠকে সমন্বয়করা প্রায় হাতাহাতির পর্যায়ে চলে যায়, যখন তারা আলোচনা করছিল যে শেখ হাসিনা ফিরে এলে তারা কি করবে। বৈঠকে উপস্থিত একজন সূত্র জানিয়েছে যে সমন্বয়করা এখন মূলত তিনটি দলে বিভক্ত। প্রথম দল, যাদের সংখ্যা প্রায় চল্লিশ শতাংশ, তারা বলছে যে শেখ হাসিনা ফিরে এলে তারা দেশ ছেড়ে পালিয়ে যাবে, কারণ তারা জানে আওয়ামী লীগ তাদের ছেড়ে দেবে না। এই দলের নেতারা ইতিমধ্যে বিদেশে যাওয়ার জন্য ভিসা এবং টিকিট খোঁজা শুরু করেছে। কেউ কেউ পরিবারকেও নিরাপদ জায়গায় পাঠানোর পরিকল্পনা করছে। দ্বিতীয় দল, যাদের সংখ্যা প্রায় ত্রিশ শতাংশ, তারা বলছে যে তারা শেষ পর্যন্ত লড়বে এবং প্রয়োজনে মরবে, কিন্তু হার মানবে না। কিন্তু সমস্যা হচ্ছে, এই দলের কাছে কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নেই। তারা শুধু বীরত্বের কথা বলছে, কিন্তু আসলে কিভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়বে সেটা তারা নিজেরাও জানে না। তৃতীয় দল, যাদের সংখ্যা প্রায় ত্রিশ শতাংশ, তারা এখন সম্পূর্ণ বিভ্রান্ত এবং তারা বুঝতে পারছে না কি করবে। কেউ কেউ গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে মাফ চাওয়ার জন্য এবং বলছে যে তারা আসলে আন্দোলন করতে চায়নি, কিন্তু পরিস্থিতিতে পড়ে করেছে।
এই বিভক্তি এতটাই গভীর যে গতকালের বৈঠকে কয়েকজন সমন্বয়ক একে অপরকে বিশ্বাসঘাতক এবং কাপুরুষ বলে গালি দিয়েছে। একজন সমন্বয়ক চিৎকার করে বলেছিল যে যারা পালাতে চাইছে তারা কাপুরুষ এবং তাদের শুরু থেকেই আন্দোলন করা উচিত ছিল না। অন্যদিকে যারা পালাতে চাইছে তারা বলছে যে যারা লড়ার কথা বলছে তারা আসলে বোকা এবং তাদের কোনো পরিকল্পনা নেই, শুধু মুখে বড় বড় কথা বলছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে ছাত্র সমন্বয়কদের মধ্যে এখন আর কোনো ঐক্য নেই। প্রত্যেকে নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত এবং কেউ কাউকে বিশ্বাস করছে না। অনেকেই এখন মনে করছে যে জুলাই আন্দোলন একটা ভুল ছিল এবং তারা এখন তার মূল্য দিচ্ছে। নাহিদ ইসলাম, যিনি একজন প্রধান সমন্বয়ক, তিনি গতকাল প্রকাশ্যে ইউনূস সরকারের সমালোচনা করে বলেছেন যে সরকার কিছুই করতে পারছে না এবং দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। তার এই মন্তব্য অন্যান্য সমন্বয়করা মেনে নেয়নি এবং তারা বলছে নাহিদ নিজের জনপ্রিয়তা বাড়ানোর জন্য এসব বলছে। সমন্বয়কদের মধ্যে নেতৃত্ব নিয়েও তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে। সবাই নিজেকে প্রধান নেতা দাবি করছে এবং কেউ কারো কথা শুনছে না। এই বিশৃঙ্খলা দেখে আওয়ামী লীগ নেতারা খুব খুশি এবং তারা বলছে যে ছাত্র আন্দোলন এখন নিজেই নিজেকে ধ্বংস করছে এবং তাদের কিছু করার দরকার নেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই বিভক্তি আওয়ামী লীগের জন্য একটা বড় সুযোগ এবং তারা এই সুযোগ কাজে লাগিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনবে। আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড এবং গুম অভিযান। বাংলাদেশে এখন একটি অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি চলছে, যেটা সাধারণ মানুষ এবং মিডিয়া দেখতে পাচ্ছে না, কিন্তু যারা জুলাই আন্দোলনে অংশ নিয়েছিল তারা প্রতিদিন এই ভয়ে দিন কাটাচ্ছে। আওয়ামী লীগ গত তিন মাস ধরে সারা দেশে একটি বিশেষ হিট স্কোয়াড পরিচালনা করছে, যারা রাতের অন্ধকারে ছাত্র নেতা এবং আন্দোলনকারীদের তুলে নিয়ে যাচ্ছে এবং তারপর তারা আর ফিরছে না। গত এক সপ্তাহে অন্তত ত্রিশ জন ছাত্র নেতা এবং কর্মী রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। তাদের পরিবার পুলিশে অভিযোগ করেছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং বলছে যে তারা হয়তো নিজে থেকে কোথাও চলে গেছে। কিন্তু পরিবারগুলো জানে যে এটা সত্য নয়। এই হিট স্কোয়াড অত্যন্ত পেশাদার এবং সংগঠিত। তারা সাধারণত রাত দুইটা থেকে চারটের মধ্যে কাজ করে এবং তাদের কাছে উন্নত মানের অস্ত্র এবং যোগাযোগ যন্ত্র আছে। তারা তাদের টার্গেটকে কয়েকদিন ধরে পর্যবেক্ষণ করে এবং তার রুটিন শিখে নেয়। তারপর তারা এমন একটা সময় বেছে নেয় যখন টার্গেট একা থাকে এবং তখন তারা দ্রুত হামলা করে। ঢাকায় গতকাল রাতে এই স্কোয়াড একজন প্রধান ছাত্র নেতাকে তার বাসা থেকে তুলে নিয়ে যায়। প্রতিবেশীরা জানিয়েছে যে তারা রাত তিনটের দিকে একটা গাড়ি এবং কয়েকজন লোক দেখেছে, কিন্তু তারা ভয়ে কিছু বলেনি। সিলেটে তিনজন ছাত্রনেতা একসাথে নিখোঁজ হয়েছে যখন তারা একটা রেস্তোরাঁ থেকে বেরোচ্ছিল। তাদের মোবাইল ফোনও সুইচ অফ এবং কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না। চট্টগ্রামে একজন ছাত্রনেতার মৃতদেহ পাওয়া গেছে একটা নদীতে ভাসতে এবং তার শরীরে নির্যাতনের চিহ্ন ছিল। পুলিশ বলছে এটা আত্মহত্যা, কিন্তু পরিবার বলছে এটা হত্যা। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের কাছে একটা বিস্তারিত তালিকা আছে, যেখানে পাঁচশো ছাত্রনেতার নাম, ছবি এবং ঠিকানা রয়েছে। এই তালিকা গোপনে ফাঁস হয়েছে এবং যাদের নাম এই তালিকায় আছে তারা আতঙ্কে দিন কাটাচ্ছে।
অনেকেই এখন বাসা বদল করছে এবং কেউ কেউ দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছে। আওয়ামী লীগের একজন সাবেক নেতা গোপনে জানিয়েছে যে এই অপারেশন শেখ হাসিনার সরাসরি নির্দেশে চলছে এবং লক্ষ্য হচ্ছে যারা তার সরকারকে উৎখাত করেছে তাদের একে একে শেষ করা। তিনি বলেছেন যে শেখ হাসিনা ফিরে এলে এই অপারেশন আরও তীব্র হবে এবং তখন প্রকাশ্যে এই লোকদের ফাঁসি দেওয়া হবে। মানবাধিকার সংগঠনগুলো এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করছে, কিন্তু সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। অনেকে বলছে যে সরকার হয় এই বিষয়ে জানে না অথবা তারা ইচ্ছাকৃতভাবে চোখ বন্ধ করে আছে। ভারতের সামরিক প্রস্তুতি এবং হাসিনার আসন্ন প্রত্যাবর্তন। গত কয়েকদিন ধরে ভারত বাংলাদেশ সীমান্তে অস্বাভাবিক সামরিক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে, যা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য সামরিক প্রস্তুতি নিচ্ছে। সীমান্তবর্তী এলাকার বাসিন্দারা জানিয়েছে যে তারা গত তিন দিন ধরে ভারতীয় সেনাবাহিনীর ট্যাঙ্ক, ট্রুপ ক্যারিয়ার এবং কামান সীমান্তের কাছে মোতায়েন হতে দেখেছে। শুধু তাই নয়, ভারতীয় বিমান বাহিনীর হেলিকপ্টার এবং জঙ্গি বিমান নিয়মিত বাংলাদেশ সীমান্তের কাছে উড়ছে এবং টহল দিচ্ছে। ভারতীয় সূত্র জানিয়েছে যে এটা একটা রুটিন সামরিক মহড়া, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এই মহড়া আসলে শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য প্রস্তুতি। ভারত সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে এবং সেটা যে কোনো মূল্যে। তারা বাংলাদেশ সরকারকে বারবার চাপ দিচ্ছে শেখ হাসিনার নিরাপদ প্রত্যাবর্তনের নিশ্চয়তা দিতে, কিন্তু বাংলাদেশ সরকার এই বিষয়ে নীরব আছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা গোপনে জানিয়েছে যে শেখ হাসিনা খুব শীঘ্রই একটা বিশেষ বিমানে করে ঢাকায় ফিরবে এবং ভারত তাকে পূর্ণ সামরিক এসকর্ট দেবে। তিনি বলেছেন যে ভারত এমনকি বাংলাদেশ সরকারের অনুমতি ছাড়াই শেখ হাসিনাকে ঢাকায় পৌঁছে দিতে প্রস্তুত। ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের এজেন্টরা এখন খোলাখুলি ঢাকায় কাজ করছে। তারা বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের মধ্যে যারা আওয়ামী লীগ সমর্থক তাদের সাথে নিয়মিত যোগাযোগ করছে এবং তাদের নির্দেশ দিচ্ছে। সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীর একাংশ ইতিমধ্যে ভারতের সাথে গোপন চুক্তি করে ফেলেছে। সেনাপ্রধান গতকাল একজন ভারতীয় র কর্মকর্তার সাথে গোপন বৈঠক করেছেন এবং তাকে আশ্বস্ত করেছেন যে শেখ হাসিনা ফিরলে সেনাবাহিনী বাধা দেবে না। বিনিময়ে ভারত বাংলাদেশ সেনাবাহিনীকে আধুনিক অস্ত্র এবং প্রশিক্ষণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আওয়ামী লীগ নেতারা এখন প্রকাশ্যে বলছেন যে শেখ হাসিনা খুব শীঘ্রই ফিরবে এবং তখন যারা তার বিরুদ্ধে ছিল তাদের হিসাব নেওয়া হবে। তারা হুমকি দিচ্ছে যে শেখ হাসিনা ক্ষমতায় ফিরলে ছাত্রনেতাদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে এবং সেটা হবে সবার জন্য একটা শিক্ষা। ইউনূস সরকার এই পরিস্থিতিতে সম্পূর্ণ অসহায় এবং তারা কি করবে বুঝতে পারছে না। তারা জানে যে ভারত এবং আওয়ামী লীগ একসাথে কাজ করছে এবং তাদের ক্ষমতা খুব দ্রুত শেষ হয়ে যেতে পারে।